নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তা প্রসঙ্গে বলছি আমি কে কে ভৌমিক। গত 24 ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। সর্বোচ্চ তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিক থেকে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 23.0 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম, খোয়াই, ঊনকোটি ও ধলাই জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.1 ডিগ্রি সেলসিয়াস agartala। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকবে। সতর্কতা। ত্রিপুরার সব জেলায় এক দুই জায়গায় ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 18 থেকে 21 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 15ই জানুয়ারি 2024। ধন্যবাদ।